ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার চন্দ্রমা সকাল আটটা চল্লিশ মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্রে থাকছে, তারপরে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে প্রথম চরণে। একটা চল্লিশ মিনিট পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণে থাকবে, তারপরে প্রবেশ করবে দ্বিতীয় চরণে। দ্বিতীয় চরণে প্রবেশ করা মানে বৃষ রাশিতে প্রবেশ করা। আর বৃষ রাশিতে সূর্য আর বুধ রয়েছে, অমাবস্যা তো যোগ লেগে যাবে, অমাবস্যা যোগ তৈরি হবে। তো এটা তো হচ্ছে চন্দ্রমার অবস্থান এবং বাকি গ্রহদের অবস্থান হচ্ছে বৃষ রাশিতে সূর্য বুধ অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে, মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে, কেতু অবস্থান করছে সিংহ রাশিতে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে শুক্র শনির জুতি রয়েছে। তো প্রত্যেকটা গ্রহেরই প্রভাব থাকবে রাশির উপর। আর শুভ সময় হচ্ছে সকাল আটটা তিরিশ গতে দশটা ষোলোর মধ্যে, আবার রাত্রি নটা আট গতে এগারোটা আটান্নর মধ্যে। এটা হচ্ছে শুভ সময়, এই সময় শুভ কাজ করা উচিত। তো চন্দ্রমার প্রভাব এবং অন্যান্য গ্রহদের প্রভাব থাকবে প্রত্যেকটি রাশির উপর। তো সবার প্রথম মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, এই চারটে রাশিকে নিয়ে বলবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো অবশ্যই আমাদের এটা নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিনের রাশিফলটা আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। এবং এই চ্যানেলের নক্ষত্র নিয়েই বেশি আলোচনা করা হয়। তবে আমার কোনো রকম উদ্দেশ্য নয় কোনো দর্শককে বিভ্রান্তের মধ্যে রাখা, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন কিংবা নাম রাশি অনুসারেও দেখতে পারেন। সবার প্রথম বলবো মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে একটা চল্লিশ পর্যন্ত মেষ রাশিতে, তারপরে বৃষ রাশিতে অবস্থান করবে। নক্ষত্র পরিবর্তন হচ্ছে না, নক্ষত্র সকালবেলায় পরিবর্তন করবে, আটটা চল্লিশ পর্যন্ত ভরণীতে থাকছে, তারপরে কৃত্তিকা নক্ষত্রে চলে আসছে। আর কৃত্তিকা নক্ষত্রের অধিপতি সূর্য দ্বিতীয় ঘর বৃষ রাশিতে বুধের সাথে জুতি তৈরি করছে। আর চন্দ্রমার যা অবস্থান তাতে অমাবস্যা যোগ, অমাবস্যা যোগ লাগছে। তো যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে দিনটি অবশ্যই সংঘর্ষে থাকবে, যে কোনো কাজ চট করে সম্ভব হবে না, পরিশ্রম করতে হবে, সংঘর্ষ থাকছে মোটের উপর এই মেষ রাশির ক্ষেত্রে। তবে যোগাযোগ যথেষ্ট হবে কর্মক্ষেত্রে, এটাও ঠিক। যোগাযোগের ব্যবস্থা মানে যোগাযোগ যথেষ্ট হবে, পুরুষার্থ পরাক্রমও হবে, ছোটাছুটি যথেষ্ট থাকবে, আয় ইনকামেরও রাস্তা থাকছে, আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে। সরকারি কাজে যারা মানে কাগজপত্রের ডকুমেন্টেশনের কাজ করছেন তাদের দিক থেকে কিছুটা হলেও সমস্যা থাকবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। যারা খাবারের কাজ, এই সমস্ত কাজ, খাবারের প্রোডাক্ট কিংবা হোটেল, রেস্টুরেন্ট, ক্যাটারিং, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকছে, কিন্তু কাগজপত্র দেখে শুনে কাজ করতে হবে। মেষ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা হলেও শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। বাইরের ফাস্টফুড জনিত খাবার এই সমস্ত দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া যারা উচ্চ রক্তচাপ সমস্যায় ভুগছেন এদিকে কিন্তু বিশেষ সাবধান। শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকবে, তবে পারিবারিক পারিবারিক একটা ঝুটঝামেলা, অশান্তি এগুলো কিন্তু থাকছে। বিবাহিত জীবনেও কিন্তু অশান্তির সূচনা থাকবে, অশান্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে বিবাহিত জীবনে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বলবো অবশ্যই কোনো ব্রাহ্মণকে দান করবেন এবং তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং অন্ধকার রাত্রিবেলায় অবশ্যই রাস্তার কুকুরদের খাবার দিবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা, চন্দ্রমা একটা চল্লিশ পর্যন্ত থাকবে মেষ রাশিতে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর, তারপরে চলে আসবে একদম রাশির উপরে। তো রাশির উপর বৃষ রাশিতে চন্দ্রমা উচ্চ হয় এবং সূর্যের সাথে অবস্থান, অমাবস্যা যোগ, তার উপর আবার শনির দৃষ্টি। তো যাই হোক, বৃষরাশির কিন্তু মানসিক অশান্তি থাকছে কালকে। যে কোনো কাজ করতে গেলে ধৈর্য সহকারেই করতে হবে, কাগজপত্র মেনটেন করে করতে হবে। মানসিক অশান্তি থাকবে যথেষ্ট, ঝুট ঝামেলা এগুলো কিন্তু তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অতএব নিজের কথাবার্তাকেও সংযত, সামনে থাকা ব্যক্তির সাথে কথাবার্তা ঠিক মতন করে বলতে হবে যাতে হওয়া কাজ বিগড়ে না যায়। কারণ শনি কিন্তু নিজের নক্ষত্র থাকছে উত্তরা ভাদ্রপদ, রাশি বৃষরাশি সবই ঠিক রয়েছে, কিন্তু যে অমাবস্যার যোগটা তৈরি হচ্ছে তার উপরে কিন্তু শনির দৃষ্টি থাকছে। আবার শনির সাথে বৃষরাশির অধিপতি শুক্র জুটি তৈরি করেছে, লাভের রাস্তা থাকবে, কিন্তু মানসিক অশান্তি অবশ্যই থাকবে, মানসিক অশান্তি যথেষ্ট থাকবে। অতএব এদিক থেকে সাবধান, কোনো রকম কোনো কাজে বেশি টেনশন নেওয়া বা বেশি উদ্বেগ প্রকাশ করা এগুলো কিন্তু ক্ষতি হবে, এগুলো কিন্তু করা যাবে না। যে কোনো কাজ হিসাব করে করতে হবে, ঠান্ডা মাথায় করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কর্মক্ষেত্রে পরিশ্রম যথেষ্ট হবে এবং নিজের খাওয়া দাওয়া যথেষ্ট মানে টাইম টু টাইম করতে হবে। দেহে কিন্তু ক্লান্তির ছাপ থাকবে। আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে, লাভের রাস্তা থাকবে, কিন্তু ওই মানসিক উদ্বেগ থাকবে আজকে। ফ্যামিলিতেও একটা অশান্তির পরিবেশ থাকছে, সুখ শান্তিও কিন্তু বিঘ্নতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। প্রেম ভালোবাসার জন্য অতটা দিনটি ভালো নয় বৃষরাশি। বিবাহিত জীবন, বিবাহিত জীবনেও অতটা ভালো দেখাচ্ছে না বৃষরাশির ক্ষেত্রে। শিক্ষার দিকটা মোটের উপর ভালো দেখাচ্ছে, উচ্চশিক্ষা কিংবা প্রাথমিক শিক্ষা যথেষ্ট ভালো থাকবে।
তবে মানসিক অশান্তি থাকছে। বৃষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে চার, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্য হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, ব্রাহ্মণ পূজারীর আশীর্বাদ নেবেন এবং রাত্রিবেলায় রাস্তার কুকুরদের খাওয়াবেন। তার সাথে বিশেষ করে বলবো, ভোলে বাবার উপাসনা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা মেষ রাশিতেই থাকবে লাভের ঘরে একটা চল্লিশ পর্যন্ত, তারপরে চলে আসবে বৃষ রাশিতে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরে চন্দ্রমা অবস্থান করবে ধন সম্পত্তির ঘরের অধিপতি হয়ে, এবং যে নক্ষত্র থাকছে সেটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। মিথুন রাশির ক্ষেত্রে ব্যয়বহুল্য হবে, যথেষ্ট খরচাপাতি বৃদ্ধি পাবে মিথুন রাশির এই সোমবার। তবে ইনকামের রাস্তা থাকবে একাধিক, আয় ইনকামও হবে যেরকম সেরকম ব্যয় যথেষ্ট হবে। তো যাই হোক, আজকের দিন অবশ্যই নিজের কথাবার্তাকে সংযত করেই কথা বলতে হবে, কারণ অমাবস্যা যোগ, তার উপর আবার শনির দৃষ্টি থাকছে, ব্যয়ের ঘরেই তৈরি হচ্ছে এই অমাবস্যা যোগ, রাশির অধিপতিও রয়েছে সূর্যের সাথে, এবার চন্দ্র অবস্থান করবে, তার উপর আবার শনির দৃষ্টি থাকছে। যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন করে করতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে। বাকবিতণ্ডা সাবধান, বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হওয়া যাবে না। কাগজপত্র কিংবা যে কোনো ডকুমেন্টেন্সির ব্যাপারে বিশ্বাস, অন্ধের মতন বিশ্বাস করা যাবে না, তাহলে কিন্তু ঠকতে হবে। বিদেশ সংক্রান্ত কাজে বাধার সম্ভাবনা থাকছে, যে কোনো বিদেশ সংক্রান্ত কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য হোক কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের কিন্তু বাধার সম্মুখীন হতে হবে, কিছু না কিছু বাধা লেগে থাকবে। মিথুন রাশির শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখো, শরীর স্বাস্থ্য খাওয়া দাওয়া ঠিক টাইম টু টাইম করতে হবে। আর্থিক স্থিতি মোটের উপর থাকবে, কিন্তু চরম পরিশ্রম হবে, ক্লান্তির ছাপ থাকবে। শিক্ষার্থীদের জন্য মোটের উপর ভালো থাকবে, কিছুটা হলেও শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো হবে। তবে যারা বাইরে শিক্ষার জন্য গেছেন তাদেরকে কিছু না কিছু সমস্যায় পড়লেও পড়তে হতে পারে। প্রেম সম্পর্কের ব্যাপার যথেষ্ট ভালো নয়। বিবাহিত জীবন মোটের উপর ভালো থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে আকাশি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া ব্রাহ্মণ পূজারীর আশীর্বাদ নেবেন, ব্রাহ্মণ পূজারীর পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং যখন রাত্রি অন্ধকার হবে রাস্তার কুকুরকে কিছু না কিছু খেতে দিবেন। এছাড়া ভোলে বাবার পূজা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, তাহলে যথেষ্ট ফল ভালো পাবে।
কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে একটা চল্লিশ পর্যন্ত, তারপরে বৃষ রাশিতে উঠে চলে আসবে, বৃষ রাশিতে উচ্চ অবস্থায় থাকবে। কিন্তু অমাবস্যা যোগ তৈরি হয়েছে কর্কট রাশির ক্ষেত্রে। ভাগ্যের ঘরে শনি অবস্থান করছে, তার আবার তৃতীয় দৃষ্টি পড়ছে এই লাভের ঘরে। তো কর্কট রাশির ক্ষেত্রে সমস্যা থাকলেও যথেষ্ট লাভের রাস্তা থাকবে, একাধিক লাভের রাস্তা থাকবে, আয় ইনকাম মোটের উপর যথেষ্ট ভালো হবে। সমস্যা থাকুক, সংঘর্ষ থাকুক, তাতেও যথেষ্ট সফলতা পাবে এই কর্কট রাশি। যেখানে যে কাজকর্মে যুক্ত থাকুক সেই কাজকর্মে ইনকামের রাস্তাটা যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। তবে কর্কট রাশিকে এটাই বলবো, যে কোনো কাজ করতে গেলে হিসাবটা করতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করেই চলতে হবে। কারণ শনি যে ভাগ্যের ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই ভাগ্যের ঘরে অবস্থান, যেটা হচ্ছে উচ্চশিক্ষার ঘর, অর্থাৎ এইখানটাতে হিসাব অবশ্যই করতে হবে কর্কট রাশিকে, তাও আবার ছোটোখাটো হিসাবও, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাবও করতে হবে, তাহলে যথেষ্ট লাভের মুখ দেখতে পাবে কর্কট রাশি। এবং তার সাথে বলবো, নিজের মুখের বাণীকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, যেন সামনের থাকা ব্যক্তি কোনো রকমভাবে অসন্তুষ্ট প্রকাশ না করে। এই কর্কট রাশির ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে পরিশ্রম থাকবে, যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতি থাকবে, আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে। শিক্ষার দিক এই জায়গাটাতে কিছুটা হলেও ডিস্টার্ব থাকবে এবং যারা প্রণয় ঘটিত ব্যাপারের সাথে যুক্ত রয়েছেন, প্রেম ভালোবাসার ব্যাপারে, তাদের ক্ষেত্রেও অসুবিধা থাকবে এবং তার সাথে বিবাহিত জীবনেও কিছুটা হলেও অশান্তির পরিবেশ থাকবে। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা, শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে কেশর। তার সাথে বলবো প্রত্যেক মানে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে এবং ভোলে বাবার বিশেষ উপাসনা করতে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন এবং তার সাথে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন। এছাড়া মন্দিরের পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং অন্ধকারে রাত্রিবেলায় যখন রাত্রিবেলায় রাস্তার কুকুরদের কিছু না কিছু খাবার খেতে দিবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন।